জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি সেটি হলো যে ধনু রাশির জাতক এবং জাতিকাদের 1432 সাল কেমন যাবে এ নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনে সমস্যা, ভূত প্রেত, দানা দক্ষিণা, কোর্ট কেস, মামলা মকদ্দমা, সন্তান হচ্ছে না, সন্তান নষ্ট হয়ে যাচ্ছে, অর্শরোগ, সাদা স্রাব, এই সকল যদি সমস্যা কারোর থাকে তাহলে অবশ্যই আমার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। ধনু রাশি হল রাশিচক্রের নবম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ হল দেবগুরু বৃহস্পতি। এইখান থেকে আমরা কিন্তু ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এগুলো কিন্তু বিচার করি এই ধনু রাশি থেকেই। ধনু রাশির জাতক এবং জাতিকাদের যে 2014 সাল থেকে যে মানসিক, আর্থিক এবং শারীরিক যে সমস্যা চলে আসছিল সেটা কিন্তু অবসান হতে চলেছে এই 1432 সাল বৈশাখ মাসের 5 তারিখ থেকে অবশ্যই জীবনে বিশাল রকম একটা বড় রকম পরিবর্তন আসতে চলেছে, সেই নিয়ে কথা বলছি আজ। যে দীর্ঘ 14 বছর ধরে যে সমস্যা চলে আসছে ধনুরাশির জীবনে, তা অনেকটা কিন্তু কষ্টের সমাধান হয়ে যাবে, তা অনেকাংশে কম হবে। নতুন করে সব কিছুই তৈরি করতে পারবেন এবছর, এবং এবছর কিন্তু প্রত্যাশা অনুসারে ফল পাবেন। বহুমুখী উৎস আপনার সামনে জ্বলজ্বল করছে। পারিবারিক ক্ষেত্রে বড় রকম সিদ্ধান্ত আপনার কিন্তু নিতে হতে পারে। আপনারা যদি সন্তান বা সন্ততি থাকে তাদের কিন্তু আপনাকে অবশ্যই একটা বড় রকম দায়িত্ব নিতে হবে। যারা ভাবছেন বাড়ি থেকে দূরে গিয়ে কিছু করব, তাদের জন্য সিদ্ধান্ত এবছর অবশ্যই সঠিক সিদ্ধান্তে পরিণত হতে চলেছে। কর্মস্থানের মধ্যে যথেষ্ট চাপ বাড়বে, সেই কারণে আপনার ছোট ছোটোভাবে কাজগুলোকে অবশ্যই সম্পন্ন করবেন। প্রতিদ্বন্দ্বী অবশ্যই থাকবে যাদের কর্মক্ষেত্রে শত্রু আছে। এতদিন ধরে যে ধনুরাশি জাতক এবং জাতিকাদের কর্মের সমস্যা চলে আসছিল, সেই কর্মের সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে।
শত্রুপক্ষ শত্রু জায়গায় থাকবে এবং আর আপনি আপনার উন্নতির জায়গায় সবসময় বিরাজমান করবেন। নতুন বছরে আপনার সন্তান সম্মান বৃদ্ধি করবে। এবছর শরীর স্বাস্থ্য আপনার ভালোই থাকবে, কারণ আপনার রাশিতে দীর্ঘমেয়াদী কোনো পাপগ্রহের দৃষ্টি আপাতত নেই। এবছর গুরুত্ব সহকারে এবং ধৈর্য সহকারে যদি পড়াশোনা মধ্যে মনোনিবেশ করে তাহলে কিন্তু অপ্রত্যাশিত ফল লাভ করবে। যারা ছাত্র এবং ছাত্রীরা আছে অবশ্যই উচ্চশিক্ষার ক্ষেত্রে যারা রয়েছে তাদের জন্য অবশ্যই ভালো বছর এটি। কর্মপ্রাপ্তির জন্য প্রবল কিন্তু সম্ভাবনা রয়েছে। আপনারা এতদিন যে কর্মের সঙ্গে যোগাযোগ করছিলেন, কর্ম হয়তো পাচ্ছিলেন না, অবশ্যই কিন্তু 1432 সাল বিশেষ করে বৈশাখ মাসের 5 তারিখের পর থেকে অবশ্যই কিন্তু কর্মের সমস্যার সমাধান হয়ে যাবে। এবছর আপনাদের জীবনে যে ভালোবাসা প্রথম এসেছিল এরকম ভালোবাসা আবার নতুন রূপে আপনার সামনে প্রকট হবে। এবছর যদি আপনারা ব্যবসা করতে চান অবশ্যই অবশ্যই ব্যবসা ভালো চলবে এবং অবশ্যই মুনাফা অর্জন করবেন। ব্যবসা কিন্তু নিজের হাতে সবসময় দায়িত্ব পালন করার চেষ্টা করবেন। আপনারা যারা জেনারেল পড়াশোনার মধ্যে রয়েছে এই বছর ভালো কিন্তু ক্ষেত্রে কর্মের যোগাযোগ আছে। কর্মক্ষেত্রে যদি কোনো সমস্যা থাকে সেগুলো কিন্তু অবশ্যই মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন, নাহলে কিন্তু ওগুলো মিটিয়েও যাবে। প্রাইভেট কোম্পানিতে কাজের প্রচুর সুযোগ এবং সুবিধা আপনারা অবশ্যই পেয়ে যাবেন। এবছর মধ্যবর্তী সময় থেকে আপনার ভাগ্য যে অধিপতি সে কিন্তু আপনার প্রতি দয়ালু হবে এবং সবসময় আপনার যে কোনো সমস্যা, যে কোনো কাজ উদ্ধার করতে পারবেন আপনি। যে সময়টার জন্য নিজেকে আপনাকে অবশ্যই তৈরি থাকতে হবে। ভাগ্য কিন্তু লটারি যোগ আছে, আপনার জীবনে চমৎকার প্রাপ্তি যোগ অবশ্যই ঘটবে, সেটা হয়তো আপনি কোনোদিন আশা করতে পারেননি। বছরের শুরু থেকে মনের মধ্যে আপনাদের অনেক ক্ষেত্রে আলোড়ন দেখতে পাওয়া যাবে। এবছর নিজের মধ্যে একটি ব্যক্তিত্ব ফুটে উঠবে। আপনি যে ধরনের ব্যক্তির নিয়ে চলতে চাইবেন সেটাই কিন্তু আপনার মধ্যে সেটাই ফুটে উঠবে। এই বছর ভাগ্যের পরিবর্তন অবশ্যই হতে চলেছে ধনু রাশি জাতক এবং জাতিকাদের জীবনে। এই বলে এখানে ভিডিও শেষ করছি, কারণ তাড়াহুড়ো করছি এই কারণেই মাইক বাজছে, তার জন্য তাড়াহুড়ো করে বলার চেষ্টা করলাম। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।